শান্ত ভাই, চ্যাম্পিয়ন্স ট্রফি টিমটা কেমন হয়েছে এবং বাংলাদেশের সম্ভাবনা কেমন দেখেন?
হ্যাঁ, টিম অবশ্যই তার কন্ডিশন অনুযায়ী সিলেক্টররা চমৎকার টিম করেছেন। কারণ জিনিসটা হচ্ছে মাঠে খেলাটা ভেরি ইম্পর্টেন্ট। সোফার আপনার টি20 বিপিএলে যারা আমাদের ব্যাটসম্যান আছেন তারা মোটামুটি রানের মধ্যে আছেন শান্ত বাদে, বাট টি20 এবং একটা ফরম্যাট আর 50 ওভারের ফরম্যাট কিন্তু ডিফারেন্ট। তো ওইটা মাথায় রাখতে হবে যে 300 বলের খেলা, তো ওইভাবে আমাদেরকে খেলতে হবে। আর এখন কিন্তু ওয়ান ডেতে আপনার 350, 320 রান না করলে জেতাটা ভেরি ডিফিকাল্ট। সো ব্যাটসম্যানদের কাজটা বেশি থাকবে। সো আমার মনে হয় যে শান্ত যদি তার ফর্মে চলে আসতে পারে, আমার মনে হয় যে ওয়ান ডেতে তার ফর্মে ফিরে আসার সুবর্ণ সুযোগ, because অনেক সময় নিয়ে খেলতে পারবেন এই জায়গাটায়। আর যদি উনি ফর্মে চলে আসেন তাহলে অবশ্যই বাংলাদেশ টিম ভালো ক্রিকেট খেলবে এবং যারা বলার আছেন, পেস বলার বিশেষ করে সবাই চমৎকার ফর্মে আছেন। তবে আমার মনে হয় যে স্পিন ডিপার্টমেন্টটা একটু হলেও আমাদেরকে চিন্তার বিষয় আছে। সেটা যদি তারা মাঠে যেয়ে ভালো করতে পারেন তাহলে অবশ্যই আশা করি ভালো রেজাল্ট আসবে।
শান্ত ভাই, আমাদের প্রথম ম্যাচ হচ্ছে ভারতের বিপক্ষে, খেলা হবে দুবাইয়ে। এছাড়া গ্রুপ পর্বে আমাদের বাকি দুটো প্রতিপক্ষ পাকিস্তান এবং নিউজিল্যান্ড, আপনি জানেন ওই দুটো ম্যাচ হবে হচ্ছে পাকিস্তানে, তো রাওয়ালপিন্ডিতে হবে।
পাকিস্তানে কোথায় হচ্ছে? রাওয়ালপিন্ডি
তো শান্ত ভাই, নর্মালি যে কোনো টুর্নামেন্টের শুরুটা খুব বেশি গুরুত্বপূর্ণ।
অবশ্যই।
তো আপনি জানেন যে বর্তমান সময়ে প্রতিপক্ষ হিসেবে ভারতের সঙ্গে বাংলাদেশের ম্যাচ মানে অনেক জমে, এখন জমজমাট একটা ম্যাচ হয়। তো প্রতিপক্ষ হিসেবে আপনি ভারতকে কেমন দেখছেন এবং এই ম্যাচে বাংলাদেশের জয়ের সম্ভাবনা কতটা দেখছেন আপনি?
অ্যান্ড আসলে ইন্ডিয়ান টিমের লাস্ট কিছু পারফরমেন্স যদি দেখেন, তারা কিন্তু not up to the mark. যে ধরনের ক্রিকেট তারা খেলেন সেখান থেকে একটু হলেও অফ ফর্মে আছেন। সেটার সুযোগ যদি কাজে লাগাতে পারে বাংলাদেশ, তাহলে অবশ্যই ইন্ডিয়ার সাথে জেতাও সম্ভব। তবে যেটা বলছিলাম যে ব্যাটসম্যানদের খেলা, ব্যাটসম্যানদেরকে রান করতে হবে।
আচ্ছা, একটা হলো শান্ত ভাই, আপনি জানেন যে সাকিব আল হাসান তিনি বলেছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলে তিনি এই সংস্করণ থেকে অবসর নিতে চান। তো আমরা দেখেছি সাকিব যেহেতু বোলিংয়ে নিষিদ্ধ, অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে তার দলে জায়গা হয়নি, এটা আমাদের গাজী আশরাফ হোসেন লিপু ভাই বলেছেন আপনি। তো এই যে সাকিবের যে লাস্ট একটা ইচ্ছা ছিল, উনি বাংলাদেশ ক্রিকেট অনেক কিছু দিয়েছেন আর কি, তো উনি ওনার যে লাস্ট ইচ্ছাটা পূরণ হলো না, তো সাকিবকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে আপনি মিস করবেন কিনা বা সাকিবের যে দলে জায়গা হলো না, এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
আর জায়গা হলো না, এটা আসলে যারা সিলেক্টর আছেন, লিপু ভাই তো, আন্নান সরকার, রাজ, তারা তো না বুঝে ডিসিশন নেন। অবশ্যই তার কন্ট্রিবিউশন কিন্তু আমরা বোলিং ব্যাটিং দুইটা থেকেই পাই। সো ওনারা যেটা ডিসিশন নিয়েছেন অবশ্যই ওনারা বুঝেই নিয়েছেন। তবে হ্যাঁ, অবশ্যই সাকিব একটা মানে চেয়েছিলেন যে চ্যাম্পিয়নশিপ থেকে খেলে ওনারা রিটায়ার করবেন, বাট সবার ভাগ্য সব জায়গায় হয় না। অনেকে অনেক ধরনের চিন্তা করে, আসলে ভাগ্যের একটা ব্যাপার আছে। সেই জায়গায় ওনার ভাগ্যটা আমার মনে হয় যে পক্ষে ছিল না।
একদম লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে যে নাহিদ রানা সহ আপনি দেখেছেন যে বাংলাদেশের বর্তমানে যে পেস ব্যাটারি বলি বা পেস আক্রমণ বলি অনেক এখন আমাদের স্ট্রং আর কি। তো এই যে পেসারদের জ্বলে ওঠা বা আমরা এখন অনেক পেসার পাচ্ছি, আপনি কোন পেসারটার মধ্যে সবচেয়ে বেশি সম্ভাবনা এখন দেখছেন বর্তমান সময়ে যারা আছে পেস বিভাগে?
তাসকিন তো আছে, নো ডাউট, তাসকিন চমৎকার বোলিং করছেন, নাহিদ রানা, সবাই ভালো। আপনি কাউকে মানে আপনি ইয়ে করতে পারবেন না যে ও বেশি ভালো বেশি খারাপ, সবাই 19-20। মুস্তাফিজ তার অভিজ্ঞতা দিয়ে বোলিং করতে হবে, তবে মুস্তাফিজকে ভালো বোলিং করতে হবে, ওনার অভিজ্ঞতাটা কাজে লাগাতে হবে। আর আপনি যদি দেখেন এর বাইরে যারা আছে, খালেদ আছে, এবাদত আছে, রাজা আছে, হাসান মাহমুদ আছে, তারাও কিন্তু চমৎকার বোলিং করছে। সো এই কম্পিটিশন থাকার কারণেই কিন্তু এই পেস বোলিংয়ের ডিপার্টমেন্টটা শরীফুল আছে, এত বেশি ভালো বোলিং করছে।
তবে এই লিটন যে অফ ফর্মে ছিল, চ্যাম্পিয়ন্স ট্রফি দল থেকে সে বাদ পড়ছে, বিপিএল এসে মোটামুটি লাস্টের দিকে ভালোই পারফরমেন্স করেছে। লিটনকে নিয়ে আপনি আসলে কি বলবেন, তার সমস্যাটা কোথায় ছিল আর কি?
সমস্যাটা আসলে ক্রিকেটে ব্যাড লাক গুড লাক তো অবশ্যই আসে। আমার মনে হয় যে তার হয়তোবা মেন্টালি কোনো সমস্যা হচ্ছিল বা কনসেন্ট্রেশন করতে পারছিল না, তার টেকনিক্যাল কোনো সমস্যা হচ্ছিল। বাট আপনি যদি দেখেন, হ্যাঁ একটা সেঞ্চুরি করছেন, 50 মনে দুটো করছেন, বাট তার কাছ থেকে আমি কিন্তু আমার আরও বেশি আশা করি। তো আমার মনে হয় এই গ্যাপটা তাকে তার ভুল শুধরানোর একটা সুযোগ, আমি মনে করি এই গ্যাপটা তাকে অনেক উপরে নিয়ে যাবে।
Thank you ভাই, thank you.